এখান থেকে শুরু করে, এই যেখানে দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করে এখানে, এখানে, এখানে। আচ্ছা, পুরোটা দেখাচ্ছি তোমাদের কি কি এনেছি না এনেছি করেছি, দেখাচ্ছি তোমাদের। প্রথমে এনেছি কিষানের একটা ওই যে কোয়াশ, ঠিক আছে, যেটা কিনা গরমে লোক আসলেই, সবসময় তো কোল্ড ড্রিঙ্কস অ্যাভেলেবেল থাকে না, তো সেই সময় গরমে লোক আসলে আমার বাড়িতে না যে কেউ আসুক, আমি একটা welcome drinks দিই, তো সেক্ষেত্রে এটা আমি গুলে দিতে পারবো ইনস্ট্যান্ট। এখন আম সেইভাবে ওঠেনি, আমার গাছের আম সেইভাবে উঠলে, তবে আমার গাছের আম দিয়ে না ভালো আম পোড়া হয় না, আমি কিনেই আম পোড়া করবো। আচ্ছা, এইটা হচ্ছে কি বলে মহীশূর মানে সোপ, এটা আমার হাজব্যান্ডের, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে হালদিরামসের প্রভুজি ভুজিয়া, এটা আমরা খাই, খুবই ভালো লাগে এটা খেতে, ভীষণ টেস্টি। হালদিরামসের কিংবা প্রভুজির ভুজিয়া এগুলো খুব টেস্টি হয়, ঠিক আছে। তো এইটা হচ্ছে Surf Excel liquid, দেখতেই পাচ্ছ, মেশিন লিকুইড। হ্যাঁ, আচ্ছা, এটা মানে ধরতে পারছি না, এটা বোধহয় 4 কিলো হবে, এটা 4 কিলো বোধহয়, না 2 কিলো, 2 কিলো, 2 লিটার, 2 লিটার, সরি, মানে এত ভারী না। আচ্ছা, এটা হচ্ছে, এটা এনেছি ফান্টা 2 লিটারের, ঠিক আছে। আচ্ছা, এটা এনেছি তোমার, এই দেখো বাঁশকাঠি, ঠিক আছে, বাঁশকাঠি চাল 2 কিলো, ঠিক আছে, 125 করে নিয়েছে মলে, বাইরে না 120 করে। এই গরমের মধ্যে না বাইরে যেতে ইচ্ছা করে না। আচ্ছা, এটা হচ্ছে ডেয়ারি মিল্ক, ডেয়ারি মিল্ক। আচ্ছা, এটা হচ্ছে দই, 200 গ্রামের দই, হ্যাঁ, এটা এনেছি। আচ্ছা, এখানে এনেছি টমেটো কেচাপ, ঠিক আছে। আচ্ছা, এখানে এনেছি আমুল দুধ, যেটা দিয়ে আমরা চা খাই। আচ্ছা, এখানে এনেছি খেজুর, ভীষণ ভালো খাই আমি খেজুর, ঠিক আছে। আচ্ছা, এখানে এনেছি ফরচুনের সর্ষের তেল। আচ্ছা, ফরচুনের সর্ষের তেল দুটো এনেছি, ঠিক আছে, 2 লিটার এনেছি আর কি। আচ্ছা, এখানটায় এনেছি হচ্ছে চিনি 1 কিলোর, হ্যাঁ। এখানটায় এনেছি ডাবারের পেস্ট, রেড পেস্ট। এখানে এনেছি দুটো বিঙ্গো, বিঙ্গো, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, ঠিক আছে। আর এখানেও হচ্ছে হুইপ বিস্কিট, একটা কিনলে একটা ফ্রি। এটার সাথে চকলেটও ছিল, অরেঞ্জ ছিল না, একটা মিল্কের ছিল, চকলেট আর মিল্কের আনিনি, ভালো লাগে না চকলেট আর মিল্কের। এর আগেরবার এনেছি, ভালো হয়নি। এটা এনেছি হ্যান্ড ওয়াশ, ডেটলের স্ট্রবেরি, কি জানি কেমন হবে, যাই হোক হ্যান্ড ওয়াশ আর কেমন কি হবে বলো। এটা এনেছি 4 প্যাকের ম্যাগি। এটা এনেছি বাসন মাজার জন্য ডিশওয়াশ, ভিম লিকুইড। এটা এনেছি মাদার্সের আচার, গরমকালে একটু পারাঠা, আলুর পারাঠা টারাঠা দিয়ে দারুণ লাগে। আচ্ছা, এটা এনেছি গুগলি বিস্কিট চায়ের সাথে, বা যখন আমার খুব খিদে পাবে তখন আমি 3-4টে একসাথে মেরে দিতে পারি। মানে আমার বিস্কুট খেতে ভীষণ ভালো লাগে আর কি। কী খেতে ভাল লাগে না সেটাই হচ্ছে কথা, না মাছ খেতে ভাল লাগে না। এটা হচ্ছে টাটা টি গোল্ড। এটা হচ্ছে চিড়া ভাজা, চিড়ে ভাজা, ঠিক আছে। দাঁড়াও তারপর দেখাচ্ছি কি আছে আবার, ঠিক আছে। এটা হচ্ছে শনপাপড়ি, एक के साथ एक का फ्री है, एक के साथ एक फ्री है, ठीक है, ठीक है ना, ঠিক है না। আর এটা হচ্ছে একটা ইয়ে নিয়েছিলাম, এটা কি কি বলে, চিলি সস, এর সাথে হচ্ছে সোয়া সস ফ্রি দিল, বাট এক্সপায়ারি ডেটটা দেখালো না। না ঠিক আছে, এক্সপায়ারি ডেট নেক্সট ইয়ার পর্যন্ত আছে। তো তাই বললাম যে একটা সোয়া সসই দিয়ে দাও, চাউমিন টাউমিন চিলি চিকেন টিকেন খেলে লাগে। আর সব কিছুর সাথে তোমার, না সব কিছুর সাথে না, সরি, এইটা হচ্ছে কিশমিশ, কিশমিশ, ঠিক আছে। আরও দুটো জিনিস আছে, ওটা দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। তো এটা হচ্ছে আইসক্রিমটা, চকলেট আইসক্রিম, এটাও নিয়েছি, ঠিক আছে। তোমরা তো জানো মল থেকে কিছু বি কিছু কিনলে, মানে কিছু বি কিছু মানে 2000 টাকার উপরে কিনলে একটা কিছু ফ্রি দেয়। তো আমি প্রত্যেক মাসে কাজুটাই নিই, তো এই মাসে সেরকম that's why কাজুটাই আমি নিয়েছি। তো আমার মাল হয়েছে প্রায় ধরো না অনেক টাকারই মাল হয়েছে, মানে 3500 টাকা। কি এইটা কিন্তু এই যে আমি শপিং মল থেকে গ্রসারি আইটেম করেছি, এটা ধরো এক মাসে আমার শেষ হয়ে যায়, কি দরকার পড়লে আবার আনতে হয়, কি আবার কিছু জিনিস থেকে গেলে থেকে যায়। সস টস তো সব একদিনে খাওয়া হয় না। তবে মলে কিন্তু এইটা কিন্তু আমি, এটা আমি করছি, এরপর আমার হাজব্যান্ডও করে, যখন যার দরকার পড়ে তখন সে সে গিয়ে নিয়ে আসে, কিংবা আমিও নিয়ে আসি। শুধু কি আমরা মল থেকেই বাজার করি তা নয়, একবার মল থেকে বাজার করলে কিন্তু আমাদের সবার সংসারের বাজার হয়ে যায় না, আরও কিন্তু আমাদের ছোটোখাটো মুদিখানার শপ থেকেও কিন্তু জিনিসপত্র নিতে হয়, ঠিক আছে। তো যাই হোক, অনেকে তো অনেক কথা বলে যে আমার নাকি এইভাবে রোজগারে চলে, মানে কত হাসবো।
যাই হোক, তাদের জন্য আমার কিছুই বলার নেই। দেখতেই পাচ্ছ দর্শক বন্ধুরা, আমি আজ বাজার কি করে এনেছি, সেটা হচ্ছে পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, শসা, কচুরলতি, আছে গিয়ে ফুলকপি, আছে গিয়ে এঁচোড়, আছে গিয়ে আলু, আছে গিয়ে উচ্ছে, টমেটো, পেঁয়াজ, হ্যাঁ, আচ্ছা, হাঁসের ডিম, মুরগির ডিম, ঠিক আছে, কুঁদরি আছে, পটল আছে, ভেন্ডি আছে, ঝিঙেটা আনিনি। আর ওইখানটায় আছে চিকেন, আর এনেছি হচ্ছে তোমাদের চিংড়ি মাছ। তো এই হচ্ছে আমার শপিং টপিং বাজার। কচুর লতি ও শশাও এনেছি। তো যাই হোক, এগুলো এবার গুছিয়ে রাখার পালা। আমি বাজার করলে একবার এরকমই বাজার আনি, তাও তো আজকে বাজার সেরকম গরমের মধ্যে ঘুরে ঘুরে করতে পারিনি, নয়তো আরোই করতাম, ঠিক আছে। তো এটুকু বাজার এখন গুছাবো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এই ছিটটা কিনেছিলাম, তোমাদের হয়তো অনেক দিন আগে দেখিয়েছি, বাট এখনও না এটা তৈরি করতে পারিনি। মানে পয়লা বৈশাখ এসে গেল, তাও আমার এটা তৈরি হয়নি, হয়তো তৈরি হবেও না পয়লা বৈশাখে, কিচ্ছু করার নেই। তো হাতাটাও রেডি সেই অনেক দিন ধরে। কী হয় বলো তো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে লোকেরটা করতে করতে না, মানে এই যে এই কুর্তিটা অনেক দিন ধরে মানে পিস কিনে রেখেছিলাম, তো ভেবেছিলাম যে তৈরি করব, পয়লা বৈশাখে পরবো, বাট হলো না। নাইটি পরে নেবো, পয়লা বৈশাখে নতুন কিছু পরতে লাগে তো নাইটি পরে নেবো। তো তোমাদের কী কী নাইটি করেছি তো অবশ্যই দেখিয়েছি, আর তাও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এটার হাতাটা রেডি করে নিয়েছি পম পম, বাট এটা না এখনও তৈরি হয়নি, ঠিক আছে। এটার মানে সেই কবে থেকে জানো তো, এটা জানুয়ারি মাস থেকে পড়ে রয়েছে, এখনও করা হলো না। মানে ভাবো, মানে অন্যের কাজ করতে করতে নিজের কাজটা আর হচ্ছে না। যাই হোক, তো এইটা বাদ দাও, এবার যেটা দেখাই আর কি তোমাদের, সেটা হচ্ছে এই জামাটা আমি অনেক দিন আগে আমার হাজব্যান্ডকে বানিয়ে দিয়েছিলাম, বাটিকের। কাপড়টা এত ভালো, এত মানে কাপড়টা এত ভালো, খুবই মোটা কোয়ালিটিটা দেখে বুঝতে পারছো। তো যাই হোক, তো সেইটা দেখে আমার হাজব্যান্ডের বললো যে আবার একটা তৈরি করে দাও। তো এই দেখো এই অরেঞ্জের এই জামাটা তৈরি করেছি। তো আমি বললাম যে আমার বন্ধুদের দেখাবো, তারপরে তুমি আর কি এটা ইয়ে করবে, কাচবে। আমার হাজব্যান্ডের আর তস হয়নি, কেচেছে, রিভাইট লাগিয়েছে, লাগিয়ে আর কি এইভাবে রেখে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, একটু এদিক ওদিক হয়ে গেছে জামাটা, আমি খুলে দেখাচ্ছি তোমাদের কেমন কি হয়েছে। যে এই জামাটা এরকমই বানিয়েছি, এটা আয়রনটা ঠিকঠাক করে হয়নি, এরকম এখানে পকেট বানিয়েছি, ঠিক আছে। আয়রনটা ঠিকঠাক করে হলে মানে এই জামাটা ভালো হবে। আমি বললাম যে করো ওরা, তো যাই হোক করে ফেলেছে, কারণ না কেচে পরবে না, হয়তো পয়লা বৈশাখের দিন পরবে বলে এরকমই কোনো মানসিকতা রয়েছে, যার কারণে কেচে ফেচে ফেলেছে আর কি। তো জামাটা কেমন বানিয়েছে অবশ্যই বলো, ঠিক আছে। যাই হোক, হাজব্যান্ডের নিজের জামা, মানে আমি নিজে বানাচ্ছি, এটা একটা বিশাল আমার কাছে পাওয়া, মানে আমার হাতের জামা হাজব্যান্ড পরবে। তো দেখো এই যে এইটা হচ্ছে হাতা, তো আয়রনটা করলে না ভালো লাগতো। যাই হোক, তো তোমরা আশা করি বুঝতে পারছো কেমন কি, পরলে তো ভালোই লাগবে। তো ঠিক আছে।